কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে পড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনের পর ভারতীয় মিডিয়ায় শেখ হাসিনা সরকারকে সমর্থন করে চাঞ্চল্যকর খবর প্রকাশ। ভারতীয় গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশের সমীচীন জবাব দিয়েছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। ভারতীয় গদি মিডিয়ার বিপক্ষে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হলেন সোশ্যাল মিডিয়া salman Muqtadir. আজ মঙ্গলবার দুপুর আজ মঙ্গলবার দুপুরে তার ফেসবুক পেজে salman Muqtadir লিখেছেন, গদি মিডিয়া যা ইচ্ছা তাই করে যাচ্ছে। গদি মিডিয়া যা ইচ্ছে তাই করে যাচ্ছে। আমরা ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা, অভিনেতা ও সাংবাদিকরা বসে বসে আঙ্গুল চুষতেছি। আসুন, সত্যকে আলোয় আনতে কন্টেন্ট তৈরি করি যা ভারতীয় গণমাধ্যমে ভুয়া তথ্য উপস্থাপনের মাধ্যমে লুকানোর চেষ্টা করা হচ্ছে। পোস্টের কমেন্ট বক্সে সামি দোহা নামে একজন লিখেছেন, হ্যাঁ, আমি এর জন্য আওয়াজ তুলেছি। পাল্টা জবাব salman Muqtadir লেখেন, ধন্যবাদ ভাইয়া, আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে সকলকে সক্রিয় হতে হবে।